হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের একটা নতুন রান্না নিয়ে তোমাদের কাছে চলে এলাম। ঘরে আমি দুধ ছিল, সেই দুধটা অনেকটা দুধ ছিল জমে ফ্রিজে, তাই ভাবলাম দুধটাকে পনির কাটিয়ে পনিরের তরকারি করি। তাই ভাবলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো ঘরে দুধটা আমার মতো কুঁড়েমি করে অনেকে অনেক রকমভাবে করো জানি, অনেক ভালোভাবে করো, কিন্তু আমার মতো কুঁড়ে যারা আছো কুঁড়েমি করে কী করে করা যায় সেটা দেখে নাও। খুব শর্ট প্রসেসে কম টাইমে সবাই খুব ভালোভাবে করে ফেলতে পারবে, যেটা আমি করি আর কি। তো তোমরা কে কীরকমভাবে করো আমাকে জানাবে। পনিরটা এই যে করে ছানাটা অনেকক্ষণ ধরে রেখে দিতে পারলে ভালো, দু তিন ঘন্টা রাখতে পারলে খুব ভালোভাবে বসে যায়। কিন্তু আমার কাছে অত টাইম ছিল না, আমি তো এক ঘন্টাও রাখিনি, এক ঘন্টারও কম টাইম রেখে দিয়েছিলাম শিল নোড়া চাপা দিয়ে। এই যে নোড়া চাপা দিয়ে রেখে দিয়েছি। তোমরা কি কেউ এরকমভাবে কখনো করেছো? তাহলে সেটা আমাকে জানাবে। আমি খুব শর্ট প্রসেসে কুড়েমি করে যতটা করা যায় আর কি আমি করি। তো খুব কম টাইম, চল্লিশ মিনিটের মতো মনে হয় ছিল চাপা, তারপরে খুলে দিয়েছি। ওটা দু তিন ঘন্টা ধরে থাকলে আরও ভালোভাবে পনিরটা হয়। তাও আমার খারাপ হয়নি, ভালোই হয়েছে দেখো। আর ঘরে বানানো পনির তো খুব টেস্টও হয়, তোমাদের করলে ভালো লাগবে। আমি তো লেবুর ফ্লেভারটা রেখে দিই, দিলে আমার খুব ভালো লাগে। তো সেই ঘরে পনির বানিয়ে তরকারিটা করেছি, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তোমরা কে কীরকমভাবে করো অবশ্যই জানাবে, আর আমার মতো কুঁড়ে কারা কারা আছে সেটাও অবশ্যই জানাবে। তো পনিরটা করে ভেজে নিচ্ছি। এই তেলে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর কি। আর পেঁয়াজগুলো আমি এরকমভাবে দিই, দিলে আমার খুব ভালো লাগে গো। পেঁয়াজগুলো এরকমভাবে দিলে পনিরের তরকারিতে এরমভাবে দিয়ে করি। তোমরা এরকমভাবে দিয়ে করবে পেঁয়াজগুলোকে, খুব দেখবে ভালো লাগবে, টেস্টি লাগবে। তারপরে মশলা, জিরে গুঁড়ো, হলুদ, নুন, সব রকম মশলা দিয়েছি। অতটা ভিডিও করে উঠতে পারিনি, যেটুকু করতে পেরেছি তোমাদেরকে দেখালাম। এই যে হয়ে গিয়েছে পনিরের তরকারি, দেখতে পাচ্ছ তোমরা। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে তোমরা আমার ভিডিওটা। আর কীরকম হয়েছে সেটাও আমাকে জানাবে, তোমরা কে কীরকমভাবে করো সেটাও জানাবে। আর আমারটা কোথায় ভুল হয়েছে অবশ্যই বলবে। ভুল তো অনেক হয় আমি জানি, কিন্তু আমি মোটামুটি যেটুকু চালিয়ে নেওয়া যায় সেরমভাবেই করি আর কি। তো সবাই ভালোবাসা দেবে, সঙ্গে থাকবে নেক্সট ভিডিওতে।